আপনারা জানেন যে গত দেড় দশকে আওয়ামী ফ্যাসিবাদের অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণে সমগ্র দেশবাসী একটা দুঃসহ জীবন এবং যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়েছে। গত জুলাই এবং আগস্টে এই দেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে শেখ হাসিনার ফ্যাসিবাদ হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করেছে। এই সরকারকে অস্থিতিশীল করার জন্য নানান জায়গা থেকে আপনার ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় থাকতে বাংলাদেশকে ভারতের একটা পুতুল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছিল, যার ফলে তারা ক্ষমতায় এসে প্রথমেই পিলখানার এই কথিত বিডিআর বিদ্রোহের নামে এই দেশের দক্ষ মেধাবী সামরিক অফিসারদেরকে হত্যা করেছে। এই দেশের আলেম ওলামাদেরকে নির্মূল করার জন্য, ইসলাম নির্মূল করার জন্য শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে সেদিন গণহত্যা চালিয়েছিল। এই পিলখানার হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড ঘটার মধ্যে দিয়ে এই সরকারের দুঃসাহস এতটাই বেড়ে গিয়েছিল, পরবর্তীতে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে হামলা মামলা করে, গুম খুন করে তারা একটা একদলীয় শাসন কায়েম করেছিল। সর্বশেষ এই ছাত্র জনতার সম্মিলিত প্রতিবাদ এবং প্রতিরোধের মধ্যে দিয়ে পাঁচই জানুয়ারি এই ফ্যাসিবাদের পতন হয়েছে। আমরা চাই এই ফ্যাসিবাদের পতন পরবর্তীতে আগামীতে নতুন বাংলাদেশ রচিত হবে, নতুন নেতৃত্বের মাধ্যমে নতুন রাজনীতি এদেশে প্রতিষ্ঠিত হবে। সেই অঙ্গীকার নিয়েই গণ অধিকার পরিষদের রাজনৈতিক পথ চলা। আপনারা আপনারা জানেন, কিছুদিন আগে গণ অধিকার পরিষদ অফিসিয়ালি ট্রাস্ট প্রতীকে নিবন্ধন পেয়েছে। আমরা ঘোষণা দিয়েছি যে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী গণ অধিকার পরিষদ তিনশো আসনেও নির্বাচন করতে পারে। কারণ পুরানো রাজনৈতিক দলের শাসন ব্যবস্থা, কর্মপদ্ধতি আমরা দেখেছি, উনিশ বিশ যেই লাউ সেই কদু। কাজেই আমরা চাই না যেই লাউ সেই কদু হোক। এই যে লক্ষ লক্ষ মানুষ এত ত্যাগ স্বীকার করেছে, সংগ্রাম করেছে, শহীদ হয়েছে হাজার হাজার মানুষ, আর কোন মানুষকে যেন রক্ত দিতে না হয়, রাজপথে নামতে না হয়, সেজন্য আমরা টেকসই গণতন্ত্র চাই, আমরা জনগণের ভোটের অধিকার চাই, আমরা নাগরিকদের নাগরিক অধিকার চাই, আমরা কোনো স্বৈরাচার ফ্যাসিবাদ চাই না। কিন্তু রাজনৈতিক দলগুলোর অতীত আমলনামা খুব একটা ভালো না। তো কাজেই আমি আপনাদের প্রতি এইটুকু আহ্বান জানাবো, এই মাদারীপুরের এবং পার্শ্বের যারা এই সমাবেশে যোগ দিয়েছেন, আমাদের কথাগুলো শুনছেন, আপনাদেরকে নতুন করে চিন্তা করতে হবে, নতুন করে ভাবতে হবে কারা জনপ্রতিনিধি হলে আপনাদের জন্য উপকার, দেশের মঙ্গল, সমাজের মঙ্গল। যদি ওই পুরানো চাঁদাবাজ দখলদার, যদি এই হুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী তারাই যদি আবার নির্বাচিত হয়ে আসে, তাহলে কিন্তু আমাদের কারোর জন্য সেটা সুখকর হবে না।
তো কাজে আপনাদের সামনে পরিবর্তনের সুযোগ এসেছে, আপনার হাতে ক্ষমতা রয়েছে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কাকে ভোট দিবেন, আপনি কাকে নির্বাচিত করবেন। আমরা বলছি আমাদের যে পুলিশ যেই সরকার আসে তাদের মতো করে পরিচালিত করে, আমাদের যে প্রশাসন যেই সরকার ক্ষমতা আসে তাদের মতো করে দলীয়করণ করে। কাজে পুলিশ সহ প্রশাসনকে যেন দলীয়করণ না করতে পারে, জনগণ যেন কারো কাছে জিম্মি না থাকে, সেজন্য আমরা বলছি আমাদের রাষ্ট্রের সংস্কার প্রয়োজন। এই সংস্কারের জন্য এই সরকারের যতদিন সময় লাগবে সেই সময় আমরা দেব। এর মধ্যে দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে আগামী নির্বাচনের জন্য তৈরি হতে হবে। আপনারা যদি ছাত্রলীগ যুবলীগের মতো পরিস্থিতি তৈরি করেন, আচরণ করেন, মানুষ আপনাদেরকে গ্রহণ করবে না। তো কাজে আপনাদের মধ্যে সেই ধরনের ব্যক্তিত্ব আচার আচরণ গড়ে তুলতে হবে যেন জনগণ আপনাদের কাছে আসে, আপনারা জনগণের কাছে যেতে পারেন, জনগণ যেন আপনাদের মধ্যে নতুন কিছু খুঁজে পায়। কাজে আমাদের গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে আমরা পরিষ্কারভাবেই বলবো, আপনারা হানাহানি, মারামারি, দখলদারি এই কাজে যুক্ত থাকবেন না। যারা হানাহানি, মারামারি, দখলদারি, চাঁদাবাজি করবে, জনগণকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে তাদেরকে রুখে দিবেন। আমরা দেখতে পাচ্ছি এক ফ্যাসিবাদ গেল, আরেকটা ফ্যাসিবাদ তৈরি হওয়ার একটা প্রক্রিয়া বোধহয় চলছে। কারণ বিভিন্ন জায়গায় আগে যেখানে আওয়ামী লীগের লোকেরা, ছাত্রলীগ, যুবলীগের লোকেরা চাঁদা নিত, দখল করত, নিয়ন্ত্রণ করত, সেখানে কিছু কিছু রাজনৈতিক দলের নেতা কর্মীরা একই কাজ শুরু করে দিয়েছেন। আপনাদেরকে বুঝতে হবে, কোন রাজনৈতিক দল এই সরকারের পতন ঘটাতে পারে নাই। গত দেড় দশক আন্দোলন সংগ্রাম করেছে, অবশ্যই তাদের ত্যাগ রয়েছে, তিতিক্ষা রয়েছে, কিন্তু ছাত্র জনতা তাদের ডাকে কিন্তু সেইভাবে সাড়া দেয় নাই। যখন ছাত্ররা ফ্যাসিবাদ উৎখাত এবং জনগণের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার করেছে, তখনই তাদের ডাকে ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে, গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই আগামী রাষ্ট্র পরিচালনায়, আগামী রাষ্ট্রনীতিতে, রাজনীতিতে যেন তরুণদের অগ্রাধিকার থাকে, তরুণদের নেতৃত্ব থাকে, সেই জন্য আপনাদেরকে কাজ করতে হবে। গণ অধিকার পরিষদের মাধ্যমে জনগণকে সুসংগঠিত করতে হবে এবং পরিবর্তনের রাজনীতির জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের যে গণ অধিকার পরিষদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের একুশ দফা কর্মসূচি, আমাদের রাজনীতি, সেইটা জনগণের সাথে আপনারা আলাপ আলোচনা করবেন, তুলে ধরবেন। শান্তি শৃঙ্খলা এলাকার বজায় রাখার জন্য প্রশাসনের সাথে যৌথভাবে কাজ করবেন। কোন দুর্নীতিবাজ লুটেরাকে আপনারা আশ্রয় দিবেন না। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা অপরাধ করেছে, এই গণহত্যার সহযোগী ছিল, আইনের মাধ্যমে তাদের বিচার হবে, আইন তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে। আমরা কেউ কোন ধরনের নৈরাজ্য প্রশ্রয় দেব না, নৈরাজ্যে যুক্ত থাকবো না।